ও বু, কি রান্ধিস? ডাল? কে ডাল রান্ধিস কে? ডাল না রান্ধে অন্য কিছু রাঁধলিও তো পারতে। আরে দাঁড়াও, যে ডাল রাঁধতিছি তুমি খাইয়ে চাবা, একটু নিবা, আরও চাবা। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ডাল ডিম। এটা খেতে যে জাস্ট কতটা অসাধারণ ছিল না খেলে বুঝতেই পারবেন না। প্রথমে আমার লাগছে ডাল। এখানে আমি মুসুরির ডাল সাথে মুগ ডাল, দুইটা ডাল মিক্সড করে নিয়েছি, আর একটা ডিম, টমেটো, আর হচ্ছে রসুন, পেঁয়াজ, রসুন বাটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এবার চলে যাব প্রথমেই এই ডালটাকে একেবারে শুকনোর খোলায় টেলে নেব। কড়াইটাতে আমি তেল কিছুই দেইনি, এটাকে একেবারে রোস্ট করে নেব। একেবারে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে আসবে, এই যে ভিজিয়ে রেখে দিচ্ছি পানিতে দশ মিনিটের জন্য। এবার আমি ত কড়াইতে একটু তেল দিয়ে সেখানে যে ডিমটা নিয়েছিলাম ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে আমার যতটুকু প্রয়োজন ততটুকু ভাগ করে নিচ্ছি। আপনি যতটুকু ভাগ করতে চান ঠিক ততটুকুই ভাগ করে নেবেন, কোনোই সমস্যা নেই। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে এলাচ আর দারচিনি। ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। তারপর দিয়ে দেব রসুন বাটা। রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জিরা গুঁড়া হাফ চামচ, সাথে দিয়ে দেব ধনিয়া গুঁড়া হাফ চামচ, এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া হাফ চামচ, আর হচ্ছে হলুদ গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষে আসবে এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে ভেজে রাখা ডাউলটা পানি থেকে উঠিয়ে পানি ঝরা দিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে যতক্ষণ না ঝরঝরা হচ্ছে, পানিটা টেনে যাচ্ছে, সেই পর্যন্ত কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে দিলাম জাস্ট সিদ্ধ হওয়ার জন্য। এই যে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি একটু থেতো করে দিচ্ছি, যতটা থেতো করা যায় ততটা থেতো করে দিলাম। একেবারে থেতো করে নিয়ে একটু গোটা গোটা রেখেছি। এবার পানিটা পর্যাপ্ত দিয়ে দিলাম, আমার ঝোল সহ যতটুকু পানি লাগবে। ফুটে আসলে দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব সামান্য কিছুক্ষণ, অনেকক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। জাল করা হয়ে গেলে এখানে যে আগে থেকে ডিমটা রেখেছিলাম সেই ডিমটাও আমি এর ভিতর দিয়ে দিব। যখন একটু ফুটে উঠবে তখন আমি ডিমটা দিয়ে দেব। এই তো হয়ে গেছে, প্রায় ফুটেও উঠেছে। এ পর্যায়ে আমি ডিমটাকেও দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এতে কিন্তু আমার একটু ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার জন্য আমি অন্য চুলায় এখানে জাল করে নেব। অন্য চুলায় কি জাল করে নিয়েছি বলেন তো? জাস্ট সামান্য পেঁয়াজ, রসুন আর একটু কালো জিরা জাল করে সেটা এখানে দিয়ে দিলাম। সরিষার তেলে ফোড়নটা দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই অল ডান। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা মজা হয়েছে বলার বাহুল্য।
এটা আমি যাকে রান্না করে খাইয়েছিলাম সে খাওয়ার পরে একটু দিয়েছি, বলতেছে আরও একটু দে তো। তাই এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর অনেকেই এভাবেই রান্না করে এই ডাউলটা খায়নি। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।